আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আজকের এই ভিডিওতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং আবেদনের শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদনের শেষ তারিখ হলো 25 জুলাই 2024 খ্রিস্টাব্দের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাক যোগে। সো আপনি কিভাবে আবেদন করবেন এবং কি কি পদ রয়েছে এখানে আবেদন করার জন্য তা বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, রাজেন্দ্রপুর চল্লিশা, নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে পদের পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী কেশিয়ার, মহিলাদের জন্য সংরক্ষিত। তো এখানে আপনার পদের সংখ্যা হলো 6, তবে এখানে কম বেশি হতে পারে। 6 জন জনবল নিয়োগ করা হবে পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী কেশিয়ার পদে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বেতন প্রদান করা হবে 18,300 টাকা থেকে শুরু করে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতাদি প্রাপ্য হবেন। তো প্রার্থীর বয়স হতে হবে 25 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি নাতনির ক্ষেত্রে বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। প্রার্থীকে কমপক্ষে HSC বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে SSC সমমান ও HSC সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ন্যূনতম 3.00 মধ্যে থাকতে হবে। তো অবশ্যই আপনাকে গণিতের দক্ষতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীকে অফিসে যন্ত্রপাতি পরিচালনার দক্ষ এবং কম্পিউটার চালানোর পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তো প্রার্থী অবশ্যই নম্র, ভদ্র, বিনয়ী ও প্রফুল্ল চিত্রে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে উত্তম পারিবারিক ঐতিহ্য ও ন্যূনতম আর্থিক স্বচ্ছতার অধিকারী হতে হবে। তো এই পদে আবেদন করতে হলে প্রার্থীকে সমিতির অনুকূলে 20,000 টাকার আপনার ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরির সমাপ্তির পর সুদসহ ফেরত প্রদান করা হবে। তো অবশ্যই আপনাকে এই পদের জন্য জামানত প্রদান করতে হবে 20,000 টাকা সহকারী ক্যাশিয়ার মহিলাদের পদের জন্য এখানে পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো স্ক্রিনে দেওয়া এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে বাংলাদেশের অধিকাংশ জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। সো এখানে আপনার আবেদন করতে হবে ডাকযোগে। তো আবেদনকারীগণকে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে pbs.netrokona.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এইরকম একটি আবেদন ফর্ম আপনার সংগ্রহ করতে হবে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে প্রবেশ করে। তারপর আপনার আবেদন ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে ডাকযোগে প্রেরণ করতে হবে। সো এখানে আপনার আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। তো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি কি কাগজপত্র প্রেরণ করতে হবে। তো এখানে আপনার প্রার্থীকে তারপর শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি, তারপর প্রার্থীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তার সত্যায়িত হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি, তারপর আপনার এখানে নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। সো জেনারেল ম্যানেজার নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে আবেদন ফি বাবদ 200 টাকা মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আপনার সংযুক্ত করতে হবে আবেদনপত্রের সাথে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আগামী 25 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনার জেনারেল ম্যানেজার নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি রাজেন্দ্রপুর চল্লিশা নেত্রকোনার বরাবর আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। সো যে সকল প্রার্থী আবেদন করবেন পল্লী বিদ্যুৎ এই সার্কুলারে, তো তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।